প্রথমেই সবাইকে জানাই ভূত চতুর্দশীর শুভেচ্ছা। মা ঠাকুমারা বলতো ভূত চতুর্দশী পুরোপুরি ধর্মীয় না, এটা নিয়ে বেশ মতবিরোধও আছে। অনেকে বলে লোকাচার বা লোকবিশ্বাসের সংমিশ্রণ। তবে এটি বাংলা হিন্দু শাস্ত্রে প্রতিটি বাঙালি ঘরে ঘরে কালী পুজোর আগের দিন দীর্ঘদিন যাবৎ পালিত হয়ে আসছে। এই ভূত চতুর্দশীতে বিশ্বাস করা হয় পূর্বপুরুষদের 14টি আত্মা ঘরে ফিরে আসেন। তাই এই দিনে সন্ধ্যায় বাড়ির 14টি স্থানে এই 14 প্রদীপ জ্বালানো হয়, যাতে তাঁরা পথ খুঁজে পেতে পারেন এবং পরিবারের সদস্যদের আশীর্বাদ করতে পারেন। একই সঙ্গে প্রতিটি অন্ধকার কোণ আলোকিত করে অশুভ শক্তির বিনাশ ঘটানো হয়। আবার আজ 14 শাক খাওয়ার প্রচলনও আছে, যা স্বাস্থ্য এবং পরিবারের মঙ্গলের জন্য করা হয়। এবার আসি এই 14 প্রদীপ ও মাটির থালার কাজে। ফেসবুকে কদিন ধরেই দেখছি কালীমাকে নিয়ে সবাই নিজের মতন করে রূপ দিচ্ছেন, তাই আমারও ইচ্ছাটা আর আটকে রাখতে পারলাম না। তাই কালী মায়ের একটা ছবি রেফারেন্স নিয়ে মাটির থালার ওপর এক রূপে মাকে আঁকলাম এবং সাথে কিছু জবা ফুল আর নকশা দিয়ে। তো তোমাদের কাজটা কেমন লাগলো আর গল্পটা ভালো লাগলে সাড়া দিও। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে।